সো চলুন, এই দিকটাতে আসলেই অনেক গরম, তো সামনের দিকে একটু দাঁড়াই। I hope সামনের দিকে একটু বাতাস আছে। ইয়েস, মনে হচ্ছে। আর এটাই হচ্ছে সেই দার্জিলিং টিলার মেইন পয়েন্টটা। সো আসুন দেখাই। দেখুন, আর যেটা আমি আপনাদের বলতেছিলাম যে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত আসলেই এই চা পাতা কালেকশনের সময়, কর্মব্যস্ত সময়। দেখতে পাচ্ছেন এই যে কর্মব্যস্ততার মধ্যে আছেন ওনারা, চা পাতা কালেক্ট করতেছেন। আর এই যে ওনাদের মাথায় যে হ্যাট যেটা আছে, এটা আসলে আমার বেশ পছন্দের, বেশ ভালো লাগে এই হ্যাটটা দেখতে। এই যে মাথায় যে হ্যাটটা দিয়ে আছেন, সবাই দেখেন কত ব্যস্ত, আসলেই আশেপাশে তাকানোর মতো সময় ওনাদের নেই সত্যি বলতে। আর ওনারা খুব স্পিডি, অনেক স্পিডে কাজ করেন। দেখুন সবাই কত কর্মব্যস্ততার মধ্যে। কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
চিটাগাং।
চিটাগাং থেকে। শুধুমাত্র এই চা বাগান দেখার জন্য? স্পেশালি কি দার্জিলিং টিলা নাকি পুরা শ্রীমঙ্গলের যত চা বাগান আছে এটাই উদ্দেশ্য?
দার্জিলিং টিলা দুই একটা দেখবো, যে শহীদ বুদ্ধিজীবী একটি আছে না, ওইটা দেখবো আমরা, ওইটা বৌদ্ধভূমি।
হ্যাঁ হ্যাঁ, বধ্যভূমি যেটা আর কি বিজিবির ওইখানে আছে।
হ্যাঁ, তারপর আমরা ওইতে জাফলং গেছি, বিছানাকান্দি গেছি, সুনামগঞ্জ, ইয়া তাহিরপুর সুনামগঞ্জ গেছি।
আচ্ছা, আজকে গেছিলেন? আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ইয়াতে এটা কি বলে টাঙ্গুয়া হাওর গেছি।
টাঙ্গুয়ার হাওর। কদিনের সফরে আসছেন এখানে?
3 দিন,
3 দিনের জন্য। আজকে কততম দিন?
আজকে লাস্ট দিন।
ও আচ্ছা, আজকে শেষ দিন। ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগলো?
ভালো থাকেন, খুব ভালো লাগলো। প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, এরকম তো বাংলাদেশে পৃথিবীতে কয়েকটা আছে কিনা সন্দেহ বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, আসলে সত্যি খুবই সুন্দর। বিশেষ করে এই টিলাটা আমার আসলে জানা ছিল না। আমি বেশ কয়েকবার আসছি এই শ্রীমঙ্গলের চা বাগানে, কিন্তু দার্জিলিং টিলা নামে যে টিলাটা, এটা আসলে রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে, সেই কারণে আবার আসা আসলে শুধুমাত্র এই দার্জিলিং টিলার উদ্দেশ্যে।
আসলে দেখার মধ্যে আসলে আসলে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে ভাই, সি you.
ইনশাল্লাহ।
আপনারা কি এমনি কোনো ইয়ার থেকে আসছেন না এমনি পার্সোনাল?
Personal Travellage YouTube channel. আর দেখেন আসলে সৌন্দর্য শেষ নেই, সারাদিন দেখলেও আসলে মন ভরবে না, দেখতেই মন চাবে, এত সুন্দর। দেখেন, ওয়াও। আর নর্মালি ছুটির দিনগুলোতে ভিড় হয়, আপনারা জানেন। আজকে যেহেতু শনিবার, গতকাল শুক্রবার ছিল, প্রচুর ভিড় ছিল। আজকে সেই ভিড়টা আসলেই নাই। দেখেন।